হুম।
তা এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন নতুন করে?
এখন আশা করে আছি যদি কোনো ভাই আমার আমার পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, আমিও তার পাশে থাকবো সারা জীবনের জন্য।
সহযোগিতা দরকার না জীবনসঙ্গী দরকার?
জীবন সঙ্গী তো ওইটাই তো বললাম।
ওইটাই দরকার, তাই না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
সৃষ্টি।
সৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনার সাক্ষাৎকার পাইলাম আর কি, কেমন লাগতেছে অনেকদিন পর যে আসলেন সাক্ষাৎকার দিতে?
ভালোই লাগতেছে।
তা এখন কি অবস্থায়, কেমন দিনকাল চলতেছে?
ভালো থাকলে কি আর আবার আসতাম প্রতিবেদনের সামনে?
পরিবারে কে কে আছে?
মা আছে আর আমি।
নিজের কোনো সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী কিছু হয় না ব্যবস্থা? বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই ভাই এখন আর।
সত্যি?
না
তো আমরা তোমার কোনো বিয়ে শাদী করে মনে হয় শ্বশুরবাড়ি আছেন, এই জন্যই কোনো যোগাযোগ নাই, খোঁজখবর নাই।
না না হয় নাই।
তা কোথায় ছিলেন এতদিন?
এতদিন অনেক কষ্ট হয়েছিলাম, সৎ মার কাছে আছিলাম না, এখন মার কাছে থাকি। এখন একটু গ্রামের বাইরে শেরপুর।
কোথায় ঠিকানা কোথায় আপনাদের গ্রামের? শেরপুর, জামালপুর শেরপুর।
হুম হুম।
তা এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন নতুন করে?
এখন আশা করে আছি যদি কোনো ভাই আমার আমার পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, আমিও তার পাশে থাকবো সারা জীবনের জন্য।
সহযোগিতা দরকার না জীবনসঙ্গী দরকার?
জীবন সঙ্গী তো ওইটাই তো বললাম।
ওইটাই দরকার, তাই না? না সেটাই, যেহেতু একটা বিবাহ উপযুক্ত মেয়ে, বিয়ে হইলেই সবচেয়ে, সব মেয়েরই যেহেতু বিয়ে করতে হবে, ছেলে হোক মেয়ে হোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো।
তা কোনো প্রেম ভালোবাসাও হয় নাই?
না হয় না, কাল প্রতারণা করে মানুষের জন্য।
আপনি কারো ধোকা দেন নাই?
না, আমি কারোর ধোকা দিই নাই।
কাউকে ভালোবেসেছিলেন মন থেকে?
ভালোবাসবো কেমন, আমরা তো কেউ পছন্দই করে না।
কি বলেন, এত সুন্দরী মেয়েরে পছন্দ করে না?
ও দেখতে পছন্দ করে না, কালো বলে হেলা করে।
কালো বলে আপনি কি কালো নাকি সুন্দর বলে একটু প্রশংসা নিতে চাচ্ছেন?
তাহলে তো কেউ বিয়ে বিয়েই করতো, পছন্দ করে না বলে তো এর জন্যই।
কেমন মানুষ চান যে পছন্দ করতেছে না কেউ?
যাই সেরকমই হোক, আমরা দুই বেলা দুমুঠো।
অনেক টাকা পয়সা কোটিপতি লোক চান?
না না ভাই, অত টাকা পয়সা দিয়ে কি হবে, তার মধ্যে সুখ নাই।
আপনি একটা সাধারণ মেয়ে, সাধারণ একটা ঘরের ছেলেকে বিয়ে করবেন, তাহলেই তো জীবনটা সুন্দর হবে।
আমিও সাধারণ মেয়ে, আমিও চাই একটা সাধারণ ছেলে এরকম, যে আমরা দুই বেলা দুমুঠো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সব সত্যি বলতেছেন তো?
থেকে মিথ্যা বলবো ভাই? সত্যই তো বলবো, মিথ্যা বললে কি হবে?
কোনো বিবাহিত পুরুষ যদি বিয়ে করতে চায়, বাচ্চা কাচ্চা থাকে, তা করবেন?
কেন করবো না? সে যদি দুইজন মিলে সুখে থাকে আমি করব।
হ্যাঁ,
আর
আচ্ছা আচ্ছা। তা আজ প্রতিবেদনে আসছেন, কেউ যদি যোগাযোগ করতে চায় নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ, দিয়ান যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
আপনি দেন ভাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
হ্যাঁ, আপনার কাছে দেই, আপনি দেন।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, সত্যিকার একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ আসলে যদি তার কথা শুনে ভালো লাগে বা জীবনসঙ্গী করতে চান, তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one double seven five zero eight nine six nine six. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, সবসময় খোলা থাকে ওই নম্বর।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
নামাজ পড়ি আমি ভাই, পাঁচ ওয়াক্ত আল্লাহর রহমতে।
তার কিছু বলতে চান?
কি বলবো ভাই, আর কিছু বলার নেই, ফোনেই বলবো আর কি।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।